দেখতে পাচ্ছ দোকানগুলো যে দেখা যাচ্ছে, দোকানগুলোর ঠিক সামনে সমুদ্র, দেখো সমুদ্রের ঢেউগুলো। তো দেখো হঠাৎ ওয়েদার কি থেকে কি হয়ে গেল, হঠাৎ বৃষ্টি, মেঘলা ওয়েদার, তারপরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে এই দেখো। তো এখন আমরা যাব একটু বাইরে ঘুরতে, মেয়ে এখনো ঘুমাচ্ছে, তো কিভাবে যাব ঘুরতে বুঝে পাচ্ছি না।
ও আমাকে কুচি খান, আমি আছি তোকে আসতে হবে।
আজকে দিবাকর মেয়েকে খাইয়ে দেবে। তো এসছে ডাল ভাত একটা ডিম সিদ্ধ, আর কিছু দেয়নি এখানে। সকাল সকাল কিছু বলে পাওয়া যায় না। এই দেখো মেয়ে, মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, হাই করো তো। তো রেস্টুরেন্টে এসে আমার জন্য নিয়েছে একটা ধোসা, এ সঞ্জয় সব থালি খাওয়ার নিয়েছে, আর নিবে যে রুই মাছ। তো এখন আমরা সমুদ্রের ধারে যাচ্ছি। এখন বাজে ঘড়িতে 1টা, এখনো দোকানপাট কোনো কিছুই খোলেনি, জানি না কখন খুলবে, বৃষ্টির জন্য নাকি। চল তো চলে আসছি সমুদ্রের কাছে। এই যে এখন নিচে নামবো। এখন সোনামা আর দিবাকর জলে নামছে, পুরো ভিজে গেলাম, আমার ড্রেসটাও ভিজে গেল।
তো ভিডিও বানিয়ে দিয়েছেন নাকি?
তো এই যে এখন সোনামা দিবাকর রেডি হয়ে কোথায় আমরা ঘুরতে যাবো। দিবাকরের ড্রেসও শেষ, আমাদের ড্রেসও। এখন বাবার মেয়ে মিলে ঘর বানাচ্ছে, না জানি না কি বানাচ্ছে, হওয়ার পর বোঝা যাবে। কারণ কি মেয়ে বলছিল মা সমুদ্রে যাবে, আমি কিন্তু বালি করবো, বালি ঘর বানাবো। এই যে দেখো আমার মেয়েকে দেখো আর বাবাকে দেখো। ঘুরতে বাড়ানোর জন্য এসছি, সমুদ্রটা দেখে ঘুরতে বেরোবো। আমাদের অটো অটো সব ঠিক করা ছিল, কিন্তু আবার হোটেলে গিয়ে ড্রেস চেঞ্জ করতে হবে আমাদের, মেয়েকে আবার স্নান করাতে হবে, সাথে আমাকেও করতে হবে। এইদিকে না না হয় নাই, হয় নাই।
হোটেলে এসে মেয়েকে স্নান করালাম, আমি নিজে করলাম, তারপরে দুজনে অন্য ড্রেস পরে বেরিয়ে পড়লাম ঘুরতে।
চলে আসলাম এখন শঙ্করপুরে। তো খুব ভালো লাগছে ভিউটা, চলো তোমাদের দেখাই। আজকে আমার যা অবস্থা গেল, মানে একটুর জন্য মোবাইলটা যে বাজছে এটাই অনেক, তার মধ্যে পা এতখানি কেটে গেছে পাথরে। চলো তোমাদের দেখাই শঙ্করপুর বিচটা। এখানে সমুদ্রের প্রচুর আওয়াজ।
আমরা এখনো মানে দূর থেকে সমুদ্রটা দেখছি। আমি চলে আসছি ডাইরেক্ট টুপির এখানে। এই যে হ্যাঁ, কত ভ্যারাইটিস টুপি আছে। আমার মেয়ের জন্য নিব। কোনটা নিবা তুমি? মানে এটা এটা স্টাইল তো। এটা ছোট হয়েছে রে ভাই, ছোট হয়েছে। বা পিঙ্ক কালারটা তো ভাই, পিঙ্ক কালারটা তো, হ্যাঁ পিঙ্ক কালারটা তো ভাই, এই পিঙ্ক কালারটা মা, পিঙ্কটা নে দেখি মা, দেখি। না, ছোট হয়েছে নাকি মাথায়?
ফটো তুলো না, আয়নাতে দেখুন।
না না,
তুলো না।
এই হচ্ছে শঙ্করপুরের সমুদ্র, দেখেছো আওয়াজ? প্রচন্ড আওয়াজ হচ্ছে সমুদ্রে। আমি একটা টুপি নিয়েছি, আমার টুপিটার দাম নিয়েছে 100 টাকা। এই সোনামার টুপি নিয়েছে, সোনামার টুপিটাও 100 টাকা। একটা খেলনা নিয়েছে, এটাও সমুদ্র পাড়ে দেখেছে সব দেবীদের, এটার দাম নিয়েছে 80 টাকা। তো এই উদয় শঙ্করপুর জায়গাটা পুরো নির্ঝুম। এই দেখো, এগুলো হচ্ছে ম্যানগ্রোভ গাছ। তো এখন আমরা আসলাম তাজপুরে। এই যে এখানেও সমন্দর সমন্দর জায়গা, মানে শঙ্করপুরের থেকে তাজপুরটা একটু বেশি জমজমাট আমার মনে হলো যে। তাজপুরে লাল কাঁকড়া দেখো, একমাত্র এখানেই দেখা যায় লাল কাঁকড়া। দেখো ঢুকে যাচ্ছে সব আমাদের। এই দেখো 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 দেখো, তাহলে এই এই ঢুকে যাচ্ছে, এই যে দেখো। আর দেখো এদিকে তাজপুরে এসে আমার মেয়ে বাইক রাইডস করছে, এই দেখো। এখন আমরা আসছি মন্দারমণিতে। এই দেখো মন্দারমণি তাও সমুদ্রের অনেকটাই কাছে। মানে আমরা যখন আসছি সত্যি আগে থেকে এখন কত চেঞ্জ, অনেক পরিবর্তন দেখো। এখন আমরা এসছি নায়ে কালী মন্দিরে, এই দেখো। আর মেয়ে তো দেখো দূরে ওই চলে গেছে। খুব সুন্দর ভিউটা। আমরা আসছি মোহনাতে, যেহেতু অন্ধকার হয়ে গেছে। এ দেখো এখানে সব মাছের বাজার, এই দেখো।
লবস্টার, প্রন, পমপ্লেট, ইলিশ। আবার এখন আবার আমরা ঘরে গেছিলাম, ঘর থেকে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে আবার এসেছি। মা বললো আসবে না, আর মেয়েরও শরীরটা ভালো না, তাই এই জন্য মা মেয়ে ঘরে আছে, আমরা চারজন বেরিয়েছি। সকালবেলা তো আসছিলাম না, তখন দোকানপাট সব বন্ধ ছিল। তো শুনলাম যে এখানে কোনো একজন দোকানদার মারা গেছে, তাই তো এখন সব খোলা।
না, আমি সামনে থাকলে জিনিসটা বুঝাইতে পারতাম। আমি লামডিং এর বাইরে আছি আর কি।
ভেটকি মাছ খাবো আমি না। তো এই দেখো মাছের বাহারি, এটা হচ্ছে ভেটকি মাছ,
তাহলে অন্য কিছু নেই।
এটা জানি কি অক্টোপাস।
পয়সাটা দিয়ে যাচ্ছি, আমি একটু ঘুরে আসছি।
না খাবো খাবো।
আমার কোনো ব্যাপার নেই।
আসছি আমরা সমুদ্রের পাড়ে, দেখো কত মানুষের ভিড়, দেখো পুরো ভিড়। আমার লাগবে না। এই যে এখন আমরা খাচ্ছি পাপড়ি চাট, খুব টেস্টি। ইলিশের এইটা ইলিশ রোস্ট টেস্টি খেতে।
দাঁড়া, আমি একটা চিকেন লইতে লাগবো মেন লেগা কি লই দেখি। চিকেন কত করে গো? লেগ পিস দাও না, একটাই একটাই লাগবে, প্যাকিং যাবে। হ্যাঁ।
তোমাদের দেখাই আমরা আজকে যে গেছিলাম দীঘা বিচ থেকে কি কি এনেছি। ওই যে একটা লবণদানি এনেছি, ওটা খুব ভালো লেগেছে। এই যে মেয়ের জন্য একটা খেলনা আনেছি, আর দুটো মিমি আর সোনামার জন্য দুটো অক্টোপাস এনেছি। আর এটা তো দেখেছি তোমরা কোত্থেকে এনেছি, ব্যাস এই এনেছি।